আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ ছোট ছেলের মিউজিক ক্লাস ছিল, খানিকটা ভিডিও করেছিলাম, তবে জানি না হঠাৎ করে কেন সেই ভিডিও ক্লিপগুলো মোবাইল থেকে ডিলিট হয়ে গেল। তবে আজ বাড়ির থেকে বেরোনোর সময় ভেবেই এসেছিলাম যে বাজার ঘুরে আসব, মাছের বাজার, সবজি বাজার ঘুরে বাড়ি আসব। কারণ এই দিকটায় তো বাঙালি বাজার, আমার ঘরের কাছাকাছি কিন্তু বাঙালি বাজার বা বাঙালি শাকসবজি কিছুই পাওয়া যায় না। প্রত্যেক দিনই বাজার কিন্তু ওর বাপই করে। তবে হ্যাঁ, ইদানিং ছেলেকে ক্লাসে দিয়েছি করে আমার এই দিকটায় একটু আসা পড়ছে বেশি, তাই আমিও একটুখানি শাক সবজি কেনার মানে শখ জাগছে আমারও মনে, বা আমিও একটু আসছি বাজারে। তার কিছুটা কারণ তোমরাও আছো যে আমি কিছু কিছু জিনিস কিনবো বা এখানে কি পাওয়া যায় না পাওয়া যায় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই তো বাজারে এসে আমিও কিনলাম, দেখলেই যে কি কিনেছি, আর যেটা দেখানো হয়নি সব বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। মাছের বাজারেও গিয়েছিলাম, সেখানকার ভিডিও ক্লিপগুলো আমার মোবাইল থেকে কেন জানি না ডিলিট হয়ে গেল। কেন জানি না বলতে ছোটো ছেলের হাতে ছিল, ও কিছু একটা করেছে। তবে বাজারে দেখো আজকে সবজি দেখে সত্যি মন একদম মানে খুশ হয়ে গেছে। সব তাজা তাজা সবজি, শাপলা, কচুরলতি, কচুর শাক, কচুর ফুল, বেগুন, মানে যাবতীয় বাঙালি সবজি, কলার মোচা, কলার থোর, বাতাবি লেবু, অনেক রকমের শাক। আর যেটা তোমাদের এই যে আমি হাতে তুলে দেখালাম, ওটা বলেছিল শতমূল। শতমূলটা কী জিনিস জিজ্ঞাসা করলাম, তো বলল যে এটা দিয়ে নাকি কোনো ওষুধ তৈরি হয়। আর কচুর ফুল আমি কোনোদিনও বাড়িতে নিয়েও নি, রান্নাও করিনি, আমি জানিও না এটা কি খায়, মানে বাজারেই শুধু দেখি, কিন্তু এটা আমি কাউকে খেতেও দেখিনি। তো আমি দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে ভাই এটা কি করে রান্না করতে হয় বা কি করে কাটতে হয়। তো দোকানদার আমাকে পুরো প্রসেসটা দেখিয়ে দিল যে এইভাবে কাটবেন আর এইভাবে রান্না করবেন। যাই হোক, খানিকটা কচুর ফুল কিন্তু আমি নিয়েছি। আর কি কি কিনেছি সবই দেখাবো তোমাদের। আকাশ ভর্তি মেঘ, একটু আগে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, আর তার জন্য আর একটু আমি বাজারে দেরি করছি, কারণ কি আমাদের ঘর যেদিকটা ওই দিকটায় কিন্তু রাস্তায় জল থাকবে আমি জানি, ওই জন্য ভাবলাম একটু ধীরে ধীরে যাই। কিন্তু এখানে দাঁড়িয়ে আধা ঘন্টা অপেক্ষা করলাম অটো বা রিক্সার জন্য, কিছুতেই অটো রিক্সা পাওয়া যাচ্ছে না। বৃষ্টি হলে পরে না গাড়ির ভীষণ সমস্যা হয়ে যায়। তারপরে একটা রিক্সা পেলাম, তবে আজকে রিক্সায় ভাড়াটা ডবলই নেবে সব জায়গায়। যাই হোক, ডবল নিলেও কিছু করার নেই, আকাশ ভর্তি মেঘ, মাঝে মাঝে বৃষ্টি পড়ছেও ঝিরিঝিরি।
তো অটো করে রওনা হলাম ঘরের দিকটায়। এবার এই দিকটা যেমন তেমন, ঘরের কাছাকাছি গিয়ে যে রিক্সায় যেতে হবে সেখানে এসে এই হচ্ছে অবস্থা। এই দেখো, এখানে 10 টাকার রাস্তা, এর আগেও আমার ভিডিওতে দেখেছো 10 টাকার রাস্তা 50 টাকা। যাই হোক, জল কাদা পেরিয়ে বাড়িতে এসে একেবারে মানে স্নান করে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাই কি কি এনেছি। এই দেখো কচুর ফুল, কি করে রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই একটা কলার মোচা কিনেছি, আর মাছ বাজার থেকে কি কিনেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। মা সত্যি কথা বাজারঘাট কিন্তু আমি কোনোদিনই করি না, এই ইউটিউব করা শুরু হয়েছে পর থেকে একটু আধটু। এই দেখো বড় বড় দুটো কাঁকড়া এনেছি, দুটো 450 টাকা কিলো বলেছিল। তারপর আমি বললাম ভাই আমি 400 টাকা দেবো, যদি দাও তো দাও। তো দুটো কাঁকড়া এনেছি। আর এই যে লোটে মাছ, অনেক দিন থেকে ওর বাপিকে লোটে মাছ আনার কথা বলি, তবে মানে ভালো পায় না তাই। তবে আজকে দেখলাম যে ভালোই আছে মাছগুলো, আধা কিলো মাছ লোটে মাছ নিয়েছি। আর আমাদের বাড়িতে আজকে একটা নতুন জিনিস এনেছি, এই দেখো 3 in 1 বলতে পারো এটা, মানে এটা একসঙ্গে দুটো তিনটে কাজ হবে। এই দেখো এই বাটিটার মধ্যে কিছু ভাপে দিতে পারবে, এই স্ট্যান্ডের মধ্যে ডিম সিদ্ধ দিতে পারবে, কথার মানে নিচে জল দিয়ে তারপরে ডিম সিদ্ধ দিতে পারবে, তার উপরে অন্য কিছু ভাপে বসাতে পারবে।